দেখাবো একটি লাভ ডিজাইনের ভিতর একটি ফুল বক্স কাঠ, খুবই সুন্দর একটি কাঠ। এটা হলো 2 ইঞ্চি ফুল বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটার কথা কইছি না,
আমাদের এই ফুল বক্স কাঠের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ হবে অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
এটা দিয়ে
আর এই যে ফুল বক্স কাঠের যে ছোট পাঙ্খা, মানে দুই পাঙ্খা উন্তি সেম টু সেম নকশা থাকে, একদম হাতে নকশা ডিজাইন করা থাকে। আর এটা হলো আপনার ছোট পাঙ্খা, দেখেন ছোট পাঙ্খাও সেম নকশা থাকবে, মানে বড় পাঙ্খা এবং ছোট পাঙ্খা দুইটা সেম টু সেম হবে। আবার পিছনে আরেকটি কাঠ আছে, এটাও আপনার ফুল বক্স কাঠের ভিতর। এটা অনেকেই বলে সূর্য গোলাপ কাঠ, সূর্য গোলাপের ভিতরে ডিজাইনটি করা, খুবই সুন্দর একটি কাঠ। তবে এই কাঠের যে ছোট পাঙ্খাটা, এই যে দেখেন ছোট পাঙ্খাটা এইভাবে দাঁড়া করানো আছে, কারণ যেহেতু আমাদের দোকানটা হলো ছোট, মানে সীমিত জায়গা, তার জন্য এইভাবে দাঁড়া করে রাখছি। এগুলো আপনার 30,000 টাকা করে ফুল বক্স কাঠ, 30,000 টাকা করে 2 ইঞ্চি ফুল বক্স। আবার এই পাশে যে একটি সেমি কাঠ আছে, এটা আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা রাখা যাবে আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন 2 ইঞ্চি একটি সেমি কাঠ।
কথা
আবার এই পাশে আপনার আরেকটি সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা কাঠ আছে, এটা আপনার সেমি কাঠ, 2 ইঞ্চি সেমি, এটার প্রাইস মাত্র 18,000 টাকা। আর অনেকেই যারা কালার সম্বন্ধে বুঝেন না, এই যে দেখেন এখানে আপনার তিনার কারফার ওজন দুইটা তিনটা একসাথে করে মিশাই এগুলা কালার হচ্ছে। এই যে দেখেন এগুলো হলো তিনার বার্নিশ, এগুলো নষ্ট হবে না। আর অনেকেই যারা ক্লিয়ার মারে, মানে ক্লিয়ার মানে রক্সি, ওই যে ডিব্বার রং, ডিব্বার রং নষ্ট হয়ে থাকে, এই যে ডিব্বার রং আজকে দেখাই দিব। এগুলো হলো সুরামি বুদ্ধি। এই যে ডিব্বাটা, এটা হলো রক্সি, ক্লিয়ার রক্সি, এটা যে মারবে, এই যে দেখেন লেখা আছে, মানে এগুলো যে মারবে এগুলো মনে করেন যে আপনার কাঠের কালার হোক আর যে কোনো হোক নষ্ট হয়ে যাবে গা। আর যারা তিনার বার্নিশ করবে, তিনার বার্নিশ করলে নষ্ট হয় না, এগুলো দীর্ঘদিন টিকসই করে অনেকদিন যায়। আপনারা যদি কোনো জায়গাতে নিবেন, বলবেন যে তিনার বার্নিশ করে দিতে, তাহলে ভালো হবে।
আমার স্ত্রী পছন্দ করুন।
আর কালার হুন্তি, এই যে কালার মিস্ত্রি হুন্তি আমাদের ইব্রাহিম ভাই অনেক ভালো কালার করে, অনেক সুন্দর কালার করে, আর মাঝে মাঝে গানেরও কিছু অভিনয় করে। ইব্রাহিম ভাই,
তোমায় দেখলে মনে হয় জুতা দিয়া পিটাইতে ইচ্ছা করে।
ইব্রাহিম ভাই সুন্দর করে একটা গান কোন, এই ছেলেটা গেছে গা, ওটা ফালতু একটা ছেলে।
আলা গানের মধ্যে কি দাঁড়া, আমি দাঁড়াবো কইছি।
আচ্ছা সুন্দর করে একটা ভাই গান কোন।
পরে না চোখের পলক কি তোমার ভাই আমার হয়েছে নষ্ট তোমারই কারণে, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
ইব্রাহিম ভাই, আপনি কি মাঝে মাঝে আবার গানও করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে ফার্নিচার কামও করেন আবার গানও করেন?
আমার গান গাই,
ভালো ভালো, আপনার গানগুলো ভাই খুব ভালো লাগছে। যাক, পরবর্তীতে ভিডিওতে আপনার গান শোনাবো।
গান করে।